আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় ভিউয়ার্সরা? আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। যদিও রেগুলার ব্লগ দিই না, তারপরও খুব চেষ্টা করি যেন আপনাদেরকে একটা ব্লগ দিতে পারি। তো আজকের ভিডিওতে যা দেখবেন সেটার উপরেই কথা বলবো। এটা হচ্ছে ঈদ উপহার ছিল, তবে আসলে এই ঈদের না, এটা রোজার ঈদের উপহার ছিল। তো শেয়ার করতে পারিনি তখন বিভিন্ন কারণে। তো ভাবলাম যে আজকে সুযোগ পেয়েছি যেহেতু, সেহেতু শেয়ার করি কি কি পেয়েছিলাম। মাশাআল্লাহ অনেক কিছু পেয়েছিলাম, অনেক খুশি হয়েছিলাম এই ঈদ উপহারটা পেয়ে। আর খুবই কাজের, সবগুলোই কাজের জিনিস পেয়েছিলাম। এটা হচ্ছে আপনার খেজুর। আর ট্যাংয়ের যেই প্যাকেটটা দেখলেন ওটা হচ্ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। এটা হচ্ছে ড্রাই ফ্রুটস, কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারের হলেও একটু মজা না ওটা আসলে, কোনো কালারও নেই তেমন, আর খেতেও কেমন যেন টেস্ট। এটা হচ্ছে ফক্সের চকলেট। এই ভিডিও দেখার পর মনে পড়েছে যে এই চকলেটটা এখনও খাওয়া হয়নি। আর এটা হচ্ছে ফিরনি মিক্স, এটাও খাওয়া হয়নি এখনও। এটা হচ্ছে হালিম মিক্স রাঁধুনির। তো প্রত্যেকটা জিনিসই আসলে আমাদের বাসায় লাগে। আর এটা হচ্ছে নিউট্রি লাইফের একটা পমিগ্রেনেটের জুস। এটাও আসলে মোটামুটি সুগার ফ্রি মনে হয় এটা। এই যে 1 কেজি পোলার চাল, আসলে এই জিনিসগুলো খুবই কাজে দেয়। চিনি, দুধ, এটা হচ্ছে হানি ডাবারের। তো বুঝতেই পারছেন যে অনেক কিছুই দিয়েছিল। এটা হচ্ছে লাচ্ছা সেমাই, এটা আমার আম্মুকে দিয়েছিলাম লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটা বম্বে সুইটসে, তাই টেস্ট করা হয়নি কেমন। তারপরে এই যে চিনি, 1 কেজির এক প্যাকেট চিনি। তো সামনের বছর আর পাবো কিনা জানি না, তবে এই বছর তো পেলাম, মাশাআল্লাহ খুবই খুশি ছিলাম। সাথে দুইটা মেহেদিও দিয়েছে। এই আর কি ছিল আমাদের ঈদের ঈদ উপহার। তো এই এরকম ঈদ উপহার কে কে পেয়েছেন জানাবেন। যে কারো কাছ থেকে আমরা পেতে পারি, তবে আসলে গিফট পেতে সবারই ভালো লাগে, আর গিফট দিতেও ভালো লাগে।
তো গিফট আসলে সামর্থ্য থাকলে, যাদের ইচ্ছা হয় যে দিতে, সামর্থ্য থাকলে কিন্তু তারা দেয়, কিন্তু সামর্থ্য না থাকলে তো আসলে আর দেয়া সম্ভব হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে।